আপনি কি জানেন পৃথিবীতে এমন এক সমুদ্র অঞ্চল আছে যেখানে অসংখ্য জাহাজ আর বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে? কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি, এমনকি যাত্রীদের কোনো খোঁজও নেই। এমন অদ্ভুত রহস্যে ঘেরা স্থানটির নাম হল বারমুডা ট্রায়াঙ্গেল। আজকের ভিডিওতে আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেল আসলে কোথায়, সেখানে কি কি রহস্যময় ঘটনা ঘটেছে, বিজ্ঞানীরা এর কি ব্যাখ্যা দিয়েছেন, আর ষড়যন্ত্র তত্ত্বগুলোতে কি বলা হয়। বারমুডা ট্রায়াঙ্গেল কোথায়? বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের একটি নির্দিষ্ট অঞ্চল। এটা গঠিত হয়েছে মায়ামি, ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ আর পুয়ের্তোরিকো এই তিনটি স্থানকে কেন্দ্র করে। মানচিত্রে দেখলে জায়গাটা ত্রিভুজের মতো দেখায়, তাই একে বলা হয় ট্রায়াঙ্গেল। এই জায়গার মোট আয়তন প্রায় ৫ লাখ বর্গমাইল সমুদ্র এলাকা, যা পুরো বাংলাদেশের থেকেও অনেক গুণ বড়। রহস্যময় হারিয়ে যাওয়া ঘটনা। ১. ফ্লাইট ১৯, ১৯৪৫। বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে বিখ্যাত ঘটনা হল ফ্লাইট ১৯। ১৯৪৫ সালের ৫ই ডিসেম্বর মার্কিন নৌবাহিনীর ৫টি যুদ্ধবিমান প্রশিক্ষণের জন্য উড়ে যায়। কিন্তু কিছু সময় পর তারা নেভিগেশন সমস্যা ও জ্বালানি শেষ হয়ে আসছে বলে রেডিওতে জানায়। তারপর হঠাৎ করে সব বিমান রাডার থেকে হারিয়ে যায়। তাদের উদ্ধারে পাঠানো একটি উদ্ধার বিমানও নিখোঁজ হয়ে যায়। মোট ২৭ জন মানুষ সেই দিন কোনো চিহ্ন ছাড়াই উধাও হয়ে যায়। ২. ইউএসএস সাইক্লোপস, ১৯১৮। ১৯১৮ সালে আমেরিকান নৌবাহিনীর বিশাল মালবাহী জাহাজ ৩০০ জন নাবিক নিয়ে বারমুডা ট্রায়াঙ্গেল দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে জাহাজটি অদৃশ্য হয়ে যায়। আজ পর্যন্ত এর কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। ৩. আরও অজানা ঘটনা। বহু বাণিজ্যিক জাহাজ ও ছোট বিমানও এই অঞ্চলে নিখোঁজ হয়েছে। কারও ক্ষেত্রে শুধু খালি নৌকা ভেসে থাকতে দেখা গেছে, ভেতরে কেউ নেই। আবার অনেক সময় জাহাজ ভেসে থাকলেও নেভিগেশন সিস্টেম সম্পূর্ণ নষ্ট হয়ে যেত। বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিজ্ঞানীরা রহস্য সমাধানের চেষ্টা করেছেন। কিছু সম্ভাব্য ব্যাখ্যা হল: চৌম্বক ক্ষেত্রের গোলযোগ। পৃথিবীর এই অঞ্চলে কম্পাসে হঠাৎ করে গোলযোগ হয়। নেভিগেশন সিস্টেম ভুল দিক দেখাতে শুরু করে। আবহাওয়ার অস্থিরতা। আটলান্টিক মহাসাগরে প্রায় প্রচণ্ড ঝড় ও টর্নেডো হয়। বিশাল ঢেউ জাহাজকে মুহূর্তেই গ্রাস করতে পারে। মিথেন গ্যাস বিস্ফোরণ। সমুদ্রের নিচে প্রচুর মিথেন গ্যাস জমে থাকে। হঠাৎ বের হয়ে এলে পানির ঘনত্ব কমে যায়, ফলে জাহাজ হঠাৎ ডুবে যেতে পারে। মানবিক ভুল। অনেক সময় অভিজ্ঞতার অভাব বা যান্ত্রিক ত্রুটি থেকেও দুর্ঘটনা ঘটে। রহস্যময় তত্ত্ব। বিজ্ঞান ছাড়াও সাধারণ মানুষ অনেক ভিন্ন ব্যাখ্যা দিয়েছে। এলিয়েন অপহরণ। অনেকে মনে করে এলিয়েনরা বারমুডা ট্রায়াঙ্গেলকে তাদের বেস বানিয়েছে। নিখোঁজ মানুষদের নাকি তারা নিয়ে গেছে। অন্য মাত্রায় প্রবেশ। কেউ কেউ বলে এখানে সময় ও স্থানের একটি পোর্টাল আছে, যে কেউ এ অঞ্চলে গেলে অন্য মাত্রায় চলে যায়। অ্যাটলান্টিসের প্রভাব। অনেকের মতে সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতা অ্যাটলান্টিস আছে। তাদের শক্তিশালী প্রযুক্তি এই অঞ্চলে গোলযোগ ঘটায়। সত্য নাকি মিথ? অনেকে বলেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আসলে অতিরঞ্জিত।
কারণ এই অঞ্চলে জাহাজ চলাচল সবসময় বেশি হয়, তাই দুর্ঘটনার সংখ্যাও স্বাভাবিকভাবেই বেশি। আজকের আধুনিক প্রযুক্তির কারণে বারমুডা ট্রায়াঙ্গেলে যাতায়াত এখন অনেক নিরাপদ। তবু রহস্যময় ঘটনাগুলোর স্পষ্ট ব্যাখ্যা না পাওয়ায় মানুষ আজও বারমুডা ট্রায়াঙ্গেলকে ভয় ও কৌতূহলের চোখে দেখে। তাহলে দর্শক, আপনার কি মনে হয়, বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যিই অন্য জগতের রহস্য লুকিয়ে রেখেছে, নাকি এগুলো শুধু কাকতালীয় দুর্ঘটনা আর মানুষের কল্পনা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে পাশে থাকুন।